হ্যালো গাইস, কেমন আছেন সবাই? Sara Sabera অন্য একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। এখানে আমরা বাড়ি থেকে একটা টোটো করে চলে যাচ্ছি। কোথায় যাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আমরা এখন কাঁথির ভিতরে পৌঁছে গেছি, এই দেখুন। আর আজকে এত ভিড় রাস্তায় ছিল, অনেক ভিড় ছিল রাস্তায়, ওই জন্য আমরা যেখানে যাচ্ছিলাম ওখানে টাইমটাও একটু বেশি লেগে গেছিলো। দেখুন এখানে ওরা বসে পড়েছে। আমি, সারা, জরিন, জরিনের মা আর আরিশ সবাই মিলে যাচ্ছিলাম ডাক্তার দেখাতে। দেখুন কাঁথির ভিতরে আমরা এখন ঢুকে পড়েছি, এবার ডাক্তার দেখাতে যাচ্ছি। আর পৌঁছাতে মাত্র পাঁচ মিনিট বাকি। এবার আমরা খানিকটা চলে এসেছি, আর একটু বাকি আছে। এইটা দেখুন আমাদের এখানকার, দেখুন এটা জেলখানা। আজকে আমি প্রথমবার দেখলাম এখানকার গেট একটু খোলা আছে, দেখেছেন পুলিশ গাড়ি ওখানে দাঁড়িয়ে আছে। আর এটা এই যে বাউন্ডারিটা দেখছেন লাল রঙের, এটা পুরোই জেলখানা। আর এই জেলখানার পাশে দেখুন সারার স্কুল, এইটা দেখুন এইখানেই সারা পড়ে। এখন তো সাড়ে দশটা মতন হয়ে গেছে, বড়দের স্কুল শুরু হয়ে গেছে। সারা দেখছে, জরিনকে দেখাচ্ছে, দেখ এটা আমার স্কুল, এইটা সারার স্কুল। দেখুন এই যে এইটা সারার স্কুল। আর এটা দেখুন, এটা সারার পাশে হিন্দু গার্লস স্কুল। আর দেখুন কত ভিড়, দেখুন এইখানে আবার টোটো দাঁড়িয়ে গেছিলো, অনেক ভিড় ছিল আর জ্যামও রাস্তায় প্রচুর। এবার আমরা ডাক্তারখানার কাছে পৌঁছে গেছি। এই দেখুন এবার আমাদের এখানে টোটোটা থামিয়ে দিলাম, এবার আমরা চলে যাচ্ছি। এখানে এসে আমরা ওয়েটিং রুমে ওয়েট করছি, আমাদের নাম পড়লে আমরা ভেতরে যাব। আমাদের দেখানো শেষ হয়ে গেছে, এবার আমরা এসে টোটোয় বসে পড়লাম। এই টোটোটা আমাদের বাড়ি থেকেই ঠিক করা হয়েছিল, পুরো বাড়িতেই পৌঁছে দেওয়া হবে। আমরা এখানে থেমে গেছিলাম ওষুধ কেনার জন্য। তারপরে এরা বলল, ড্রাইভার কাকু গান আছে? এরাও কী করলো, গান চালিয়ে দিয়েছে। গান চালিয়ে দুজন অনেক নেচেছে টোটোর ভিতরে।
তোমার মন হবে হবে গুড়া গুড়া, তুমি কোন শহরের মাইয়া গো, কোন শহরের মাইয়া গো।
এরপর আমরা বাড়ি পৌঁছে গেছি। বাড়িতে বাজারও চলে এসেছিল। এখানে মা মাছ কাটছেন, আরিস কত বড় লাঠি নিয়ে ঘুরছে দেখেছেন? ও বিড়ালকে তাড়া করছে, ওই জন্য ও এত বড় লাঠিটা নিয়ে ঘুরছে। এখানে আজকে ইলিশ মাছ এসেছে দেখুন, মানে মিডিয়াম সাইজের ইলিশ মাছ আর চিংড়ি মাছ এসেছে। এখানে মা মাছগুলো কেটে নিচ্ছেন, আমি চিংড়িগুলো এখানে বেছে নিচ্ছি। চিংড়িটাও ঢেলে দিয়েছি দেখুন চিংড়ির মাছটা। আর বাচ্চারা ইলিশ মাছ খেতে পারবে না, অনেক কাঁটা আছে, ওই জন্য ওদের জন্য সয়াবিন রান্না হবে। আর ব্যাগে কি বাজার এসছে দেখেছেন? ঝিঙে আছে, আলু আছে, বেগুন আছে, পেঁয়াজ আছে। এখানে আমি সব কিছু রেডি করে নিয়েছি, বেগুনটাও কেটে নিয়েছি। ইলিশ মাছ আমি বেগুন দিয়ে রান্না করব বিনা সরষায়। আজকে কোনো রকম সর্ষেই দেব না, আমি বিনা সরষায় ইলিশ মাছ রান্না করব বেগুন দিয়ে। আপনারা দেখতে থাকুন। আমি প্রথমে বাচ্চাদের জন্য সয়াবিন রান্নাটা করে ঢেলে নেব, তাই ওদের ঝালও লাগবে না, তাই আমি ওইটা প্রথমেই রান্না করে নিচ্ছি। দেখুন আমি সয়াবিনকে গরম জলে ছেড়ে দিয়েছি, ওটা একটু সেদ্ধ হয়ে যাবে বলে এখানে আমি ছেঁকে নিয়েছি। একদম সহজ পদ্ধতিতে আমি একসাথে প্রথমে কড়াইতে তেল, পেঁয়াজ সব কিছু দিয়ে দিয়েছি। আলাদা আজকে আমি ভাজিনি, বাচ্চারা খাবে বলে, ওই জন্য একসাথে আমি আলু সেদ্ধ সয়াবিন, লঙ্কা একটু গুঁড়ো, হলুদ গুঁড়ো সব কিছু দিয়ে দিয়েছি। এর মধ্যে একসাথে আমি কষিয়ে বসিয়ে দেবো বলে। আর আরিসের আমি খিচুড়ি রান্না করেছিলাম, ওই যে ভাতের মধ্যে টিফিন বক্স দিয়ে, ও ওই জন্য ওর মধ্যে আমি সয়াবিন দিয়ে দিয়েছিলাম। আর তাই এদের আমি একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি, এটা আরিস খাবে না তাই। এখানে আমি দেখুন, আমি এখানে ইলিশ মাছে আমি প্রথমে একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো দেখুন, আর একটু লবণ দিয়ে আমি প্রথম থেকে আধ ঘন্টা আগে আমি ভালো করে মাখিয়ে রেখে দিব। এই দেখুন এইভাবে আমি হাত দিয়ে ভালো করে ইলিশ মাছকে আমি মাখিয়ে রেখে দিব। আমি এই যে রান্না করব বেগুন দিয়ে বিনা সরষায়, এটা কিন্তু আমি একদম কাঁচা অবস্থাতেই রান্না করছি, কোনো রকম ভাজাভুজি ছাড়া। আমি এখানে ভাজিনি ইলিশ মাছকে, আমি এমনি কাঁচা মশলা দিয়ে দেখুন একটু সর্ষের তেল উপর থেকে দিয়ে দিলাম। এইভাবে ভালো করে আমি মাখিয়ে রেখে দিব আধ ঘন্টা মতন। ওপাশে সয়াবিন হচ্ছে, তখন আমি এইটা মাখিয়ে ভালো করে রেখে দিয়েছিলাম। দেখুন এবার আমার এপাশে সয়াবিনের তরকারিটাও রেডি হয়ে গেছে, আমি এবার ওটা ঢেলে নেব। আর বাচ্চাদের এপাশে ওর ছোটো মা সবাইকে আপেল কেটে দিচ্ছে, বাচ্চাগুলো আপেল খাচ্ছে। আর এখানে এই চালতাগুলোও এসেছে, চালতাগুলো আর সেদ্ধ চাটনি করিনি, আমরা কাঁচা অবস্থায় একটু নুন দিয়ে খাই খেয়ে নিয়েছি। এপাশে দেখুন সারা ও আপেল খাচ্ছে, ওর ছোটো মা ধরিয়ে দিয়েছে। এই দেখুন সয়াবিন তরকারিটা হয়ে গেছে, আমি এবার ওটা একটা গামলায় ঢেলে নেব। এইভাবে আমি গামলায় ঢেলে নিলাম।
বাচ্চাদের জন্য আমি একদম মশলা কম দিয়েছি। এবার আমি ওই ইলিশ মাছটা বিনা সরষায় ইলিশ বেগুন আমি রান্না করছি। দেখুন, আমি প্রথমে কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি, একটু বেশি তেল দিয়েছি। তারপরে গ্রেট করা পেঁয়াজ রেখেছিলাম তিনটে মতন আমি দিয়ে দিয়েছি। এবার একটু স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। এবার ভালো করে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন পেঁয়াজটাও একটু গলে যাবে এবং ভাজা ভাজা হয়ে যাবে। চারপাশে আমি নাড়িয়ে দিলাম। এবার এর মধ্যে আমি একটু বেশি করে রসুন কুচি দিয়ে দিলাম। এবার রসুন কুচিটাও একটু ভাজা ভাজা হবে। এবার আমি এর মধ্যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে দিলাম। কোনো রকম আমি দেখুন এখানে হলুদ সর্ষে, কালো সর্ষে কিছুই দেইনি। দেখুন তেল ছেড়ে দিয়েছে মশলা। এবার আমি ধুয়ে কেটে রাখা পরিষ্কার বেগুনকে আমি ছেড়ে দিলাম কড়াইতে। এবার ভালো করে মশলার সাথে আমি কষিয়ে নেব। দেখুন আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে একটু জল দিয়ে দেব। জল দিয়ে একটু ঢাকনা দিয়ে দেব বেগুনটা একটু হালকা সেদ্ধ হওয়ার জন্য। এবার বেগুনটা সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি ওই যে মশলা মাখা আমি মাছ রেখেছিলাম, ইলিশ মাছ, ওটা আমি দিয়ে দেব। এই এবার এর উপরে আমি ভালো করে বিছিয়ে দেব। আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার ওর মধ্যে আমি ইলিশ মাছগুলো বিছিয়ে দেব। এবার উপর থেকে আমি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। এবার ঢাকিয়ে দিলাম। আর এপাশে আমি রুলি মাছটা ভাজার জন্য আমি ওর মধ্যে সব মশলা অ্যাড করে ভালো করে মাখিয়ে আমি রেখে দিব এক সাইডে। দেখুন মশলা মাখানো আমার হয়ে গেছে। এবার ঢাকনা খুলে আমি এটা তরকারিটা দেখছি। এই দেখুন তরকারিতে ফুটও ধরে গেছে। এবার আমি এটাকে এইভাবে কড়াইকে চারপাশে নাড়িয়ে একটু ভিতর থেকে একটু এইভাবে নাড়াচাড়া করে দেব। আমার তরকারি হয়ে গেছে। দেখুন কত সহজে আমি রান্না করে নিলাম ইলিশ বেগুন। এরপরে আমি রুলি মাছটাও ভেজে নিয়েছি, দেখুন লাল লাল করে। তারপরে সারা সয়াবিন দিয়ে বলছে মাম্মা একটা ডিম আমাকে ভাজা করে দাও, ওই জন্য ওর জন্য আমি ডিম ভাজা করে দিলাম। আমার রান্না শেষ হয়ে গেছে। এই দেখুন এপাশে আরিসের ভাতে টিফিন বক্স ভাতের মধ্যে আছে। আর এখানে দেখুন ইলিশ বেগুন, আর এখানে রুলি মাছের ভাজা, সারার এটা ডিম ভাজা আছে, আর এখানে সয়াবিন আলুর ঝোল।
ওই অন্তত ওই অন্তত খাবনি।
তোমার আজকে খাবারে কি আছে দুপুরের খাবারে?
আজকে ডিম আছে ভাজা, এটা ডিম ভাজা, আর এটা হচ্ছে সয়াবিন আলু দিয়ে ঝোল।
কোনটা?
আর খাচ্ছি
মাছ ভালো না নিরামিষ ভালো?
নিরামিষ। আমাকে তো সব থেকে ভালো লাগে নিরামিষ।
নিরামিষ ভালো লাগে মাছ থেকেও?
হ্যাঁ
আজকে তো ইলিশ মাছ হয়েছে, তুমি তো খাবে না, ভাইও খাবে না, কাঁটা আছে, ওই জন্য ভাইয়ের এখানে আমি এটা খিচুড়ি করে দিয়েছিলাম টিফিন বক্সে।
গাছ তোমাদেরকে
আর এখানে ও ডিম দেখছে, ও ডিম দেখে অনেক খুশি। আর ইসকে জ্বর এসেছে, একশো জ্বর, এখন খাইয়ে দিই, তারপরে ওকে ওষুধ খাওয়াবো। ও এখন ডিম নিয়ে বসে আছে।
একটা গাছ তোমাদেরকে কথা বলতে জানেন, জন্তু সব থেকে টেস্ট হবে মাছ, ওইটাতে অনেক কাঁটা থাকে, ওইটা বলবো।
বাহ সারা, কি কথা বললে তুমি, একদম হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সঠিক। যে মাছে বেশি কাঁটা থাকে ওই মাছটা বেশি টেস্ট হয়, ওই জন্য সারা খেতে পায় না। So sad. আচ্ছা ঠিক আছে, তুমি তোমার মিল এনজয় করো, টাটা।
টাটা।
গাইস এখানে আমার ভাত, এখানে ইলিশ মাছের বিনা সর্ষে দিয়ে বেগুন রান্না করেছিলাম, ইলিশ বেগুন আপনাদের দেখিয়েছি, দেখেছেন। আমি এবার খেয়ে টেস্ট করে দেখাবো কেমন হয়েছে বলবো। আর এখানে আছে সয়াবিন তরকারি, আর এখানে আছে স্পেশাল জিনিস আচার। এটা হলো আমার মায়ের হাতের তৈরি করা আচার, ওই জন্য এর গন্ধ মানে এত সুগন্ধ পেয়ে আমার মেয়ে ছুটে চলে এসেছে। ও ওকে বলে দিচ্ছিলাম ঘুমিয়ে যেতে, ও দেখে ছুটে চলে এসেছে, মাম্মা আচার, বসে গেছে। বলছে নানির আচার আমি অনেক ভালোবাসি। গাইস আমিও সত্যি আমার মায়ের আচার খেতে, আমের আচার এত ভালো করেন, আমাকে খুব ভালো লাগে। আর আমার মেয়ে তো পুরো একদম অন্ধভক্ত, এত খায় ওর নানির হাতের আচার। কেমন লাগে?
টেস্টি গাইস।
এটা মহরমের দিন ওর মামা এসেছিলো, ওর নানি ওর মামার হাতে পাঠিয়েছিল, পাঠিয়েছিল তো।
হ্যাঁ,
মহরমে কে এসেছিল মহরমের দিন?
আমাদের মামা এসেছিল, আমাদের ঘরে অনেকজন এসেছিল। তো মরমের দিন অনেক আমাকে অনেক খুব ভালো লেগেছে।
এখন ঘর পুরো ফাঁকা হয়ে গেছে বাবা, কেউ নেই।
হ্যাঁ হ্যাঁ আমাকে মরমের দিনে
মামা পালিয়ে গেল, দাদা পালিয়ে গেল, তোমার আন্টি এসেছিলো ওরা পালিয়ে গেল, ওর পিসি এসেছিলো ওরা পালিয়ে গেল, সবাই পুরো ঘর ফাঁকা হয়ে গেছে এখন। ঠিক আছে গাইস, আমি খেয়ে দেখাচ্ছি কেমন। এখানে এই বেগুন, এই বেগুনটা তো মানে মাছ দরকার নেই, এই বেগুন দিয়েই খাওয়া হয়ে যাবে। তুমি খাবে না একটু? এক মুখ নেবে? একটু নিয়ে নাও, এতে কাঁটা নেই। ও কাঁটার জন্য মাছ খায় না, বললো না প্রথমে, কাঁটার জন্য একটু খাও।
কেমন হয়েছে? ভালো? আচ্ছা, আমি এবার দেখি। গাইস একদম সুন্দর, খুব ভালো হয়েছে। আপনারা বিনা সরষেরও রান্না করে দেখবেন, খুব ভালো লাগে। এই দেখুন গাইস, আমি এবার মাছ খেয়ে দেখাচ্ছি মাছটা কেমন হয়েছে। অনেক টেস্ট গাইস। এই মাছটা কিন্তু অনেক ছোট, ছোট মানে মিডিয়াম সাইজ, কিন্তু অনেক টেস্ট। এখানে আচার আছে, আমাকে একটা আচার দিয়ে দাও, আমার হাত হয়ে গেছে যে। এখানে ভাতের কাছে একটু আচার দিয়ে দাও, উঠিয়ে আচার তুলে দিয়ে দাও। এইখানে দিয়ে দিবে সাইডে, দুটো দাও, আর না বেশি না। হুম, আর একটা দিয়ে দাও, ঠিক আছে। গাইস মাছটা অনেক ছোট কিন্তু টেস্ট আলাদা। আমি বলেছি না গাইস, আমাদের এখানকার মাছের টেস্টই আলাদা। তো গাইস আমি এখন খেয়ে নিচ্ছি এনজয় করে। এই দেখুন মাছের, এটা মাছের ভিতরে চর্বিগুলো আমি এখন খেয়ে নিই গাইস। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ব্লগটি দেখতে থাকবেন। ব্লগ ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।